নমস্কার বন্ধুরা, sabita kitchen এর সকল বন্ধুদের স্বাগত জানাই। এই যে কুমড়োর ডাঁটা তো কেটে নিলাম, একেবারে কচি কচি নরম নরম কুমড়োর ডাঁটা, বাড়ির থেকেই কুমড়োর ডাঁটাটা কেটেছি। তা আজকে যে এই কুমড়োর ডাঁটা রান্না করব, একদম সম্পূর্ণ নিরামিষ রান্না, সম্পূর্ণ গ্রাম্য পদ্ধতিতে রান্না করে আপনাদের দেখাবো। আর এই গ্রাম্য সম্পূর্ণ নিরামিষ রান্না শিরা স্বাদের রান্না হবে। আপনারা কিন্তু পুরো ভিডিওটি দেখবেন। কুমড়ো শাক তো অনেক ধরনের খেয়েছেন, অনেক রান্না খেয়েছেন, কিন্তু আজকে যে কুমড়ো শাক নিরামিষ রান্নাটা করে দেখাবো শিরা স্বাদের রান্না, পুরো ভিডিওটি দেখবেন। আর এই কুমড়ো শাকটা খেতে অসাধারণ হবে। আর এই ভিডিওটা দেখলে আপনারা প্রত্যেকে এই কুমড়ো শাক রান্না করতে পারবেন। কুমড়োর ডাঁটাটা কেটে বেছে পরিষ্কার করে নেব। তা আপনারা চলুন আমার সঙ্গে উনানের পাড়ে আসুন। চলে এসেছি উনানের পাড়ে। প্রথমে কুমড়োর ডাঁটাটা কেটে নেব। এই যে কচি কচি নরম নরম পাতা, পাতাগুলো কিন্তু ফেলবো না, নিয়ে নেব।
কুমড়ো শাকটা তো কাটা হয়ে গেছে। কুমড়ো শাক বলেছি শিরা স্বাদে রান্না করব, তার জন্য কিছু সবজি দেব, সবজিটা কেটে নেব। এই যে কুমড়ো শাকের সবজি দেবো বলেছি, তার জন্য এখানে কিছু সবজি নিয়ে নিয়েছি, পটল, বেগুন, বরবটি, আলু। উনুনটা ধরিয়ে দিয়েছি, কড়াটা বসিয়ে দিয়েছি, কড়াতে জল দিয়ে দিয়েছি। এই জলের ভেতর দিয়ে দেবো কুমড়ো শাকটা, একটু ভাপিয়ে নেব। চাপা দিয়ে সুন্দর করে ভাপিয়ে নেব। কুমড়ো শাকটা ওদিকে সিদ্ধ হতে থাকুক, আমি ডালটা বেটে নেব। এই যে এখানে ডাল নিয়েছি, মটরের ডাল আগে করে ভিজে রেখেছিলাম, ডালটা আমি বেটে নেব। ডালের মধ্যে কাঁচা লঙ্কাটা বেটে নেব। দিয়ে দেব হলুদ গুঁড়ো, লবণ, হাত দিয়ে সুন্দর করে মাখিয়ে নেব। চাপাটা খুলে দেখব শাকটা সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নেব।
কড়াইতে দিয়ে দেবো সরষের তেল। এই যে বড়াগুলো বড় আকারে করে দেব, ছোট করব না। এই যে বড় বড় বড়া করব কুমড়ো শাকে দেওয়ার জন্য। বড়াগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। ফোড়নে দেব কাঁচা লঙ্কা, কালো জিরে, রাঁধুনি। সমস্ত কেটে রাখা সবজিগুলো আমি একসঙ্গে সুন্দর করে ভেজে নেব। লবণ, হলুদ গুঁড়ো, সুন্দর করে ভাজবো। সুন্দর করে সবজিগুলো ভাজা হয়ে গেছে। এই যে সিদ্ধ করা রাখা শাকটা দিয়ে দেবো। আর একটু সুন্দর করে ভেজে নেব। এই যে বড়া করেছিলাম, বড়াগুলো একটু হাত দিয়ে এইভাবে টুকরো করে ভেঙে নেব। বড়াগুলো ভেজে নিয়েছিলাম, হাত দিয়ে টুকরো করে নিয়ে নিয়েছি। কুমড়ো শাকের ভেতরে দিয়ে দেব। সুন্দর করে মাখিয়ে নেব। সামান্য একটু চিনি দেব। এইভাবে নাড়তে থাকবো, নাড়তে নাড়তে তরকারিটা সুন্দরভাবে রেডি হয়ে যাবে। জল দেব না।
আর চাপাও দেব না, এইভাবেই নাড়বো। বন্ধুরা, আজকেও কুমড়ো শাক রান্না করতে করতে বৃষ্টি চলে এসছে। আর বৃষ্টি না বন্ধুরা, পুরো অন্ধকার হয়ে গেছে। আর আমাদের তো পুরো আমবাগানের ভেতরে বাড়ি, পুরো আমবাগানটা অন্ধকার, মনে হচ্ছে রাত্রি হয়ে গেছে। আর আপনারা আমার ঠিকঠাক ভাবে চিনতে পারছে কিনা জানি না, এমনি কালো মানুষ আর চারিদিকে কালো হয়ে গেছে, পুরো কালো হয়ে গেছে, অন্ধকার। আর বৃষ্টি চলে এসছে, প্রচুর জোরে বৃষ্টি আসছে, মুষলধারে বৃষ্টি আসছে। প্রত্যেক দিন একটি টাইম ধরে বৃষ্টি আসছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়ে গেছে রান্নাটা, তা পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। আমি নামিয়ে নেব। নিরামিষ কুমড়োর শাক গ্রাম বাংলা সেরা স্বাদের রান্না আমার হয়ে গেছে বন্ধুরা। দারুণ স্বাদের রান্না করেছি, করে দেখালাম। আপনারা পুরো ভিডিওটি দেখে একদিন অন্তত এই সেরা স্বাদের কুমড়োর শাক রান্না করে গরম গরম ভাতের সাথে সবাই মিলে খাওয়া দাওয়া করবেন, খুব ভালো লাগবে। সামান্য কিছু সবজি দিয়ে, আর যে সমস্ত সবজি আমি দিয়েছি এর মধ্যে যদি আপনাদের পছন্দ না হয় আপনারা আপনাদের মতন সবজি বেছে নিতে পারেন। তা আজকে আমি যেভাবে কুমড়ো শাকটা রান্না করে দুপুরবেলা সবাই খাওয়া দাওয়া করব, অন্তত আপনারা একটা দিন এইভাবে রান্না করে খাওয়া দাওয়া করবেন। তা আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনাদের সাথে দেখাবে নতুন একটা রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর পুরো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন।